দুদিন পরে চাকরিটাও চলে যাবে। দাঁড়ান দাঁড়ান, 32,000 যাক প্রাইমারির, ওর চাকরি যাবে ব্রাত্য বসুর। এই বিদ্রোহ আপনার সরকারের পতন অনিবার্য করবে। রাজ্য সরকার এবার এদের বেতনটা আটকাতে চাইছে। সুপ্রিম কোর্ট যে বেতনটা অন্তত দিতে চেয়েছিল একটা অংশকে, হারেনি, আপনার দুর্নীতি জিতলো, হারলো তো এই যোগ্য ছেলেগুলো, এই অসহায় শিক্ষকরা, যাদের কাছে অস্ত্র বলতে একটাই কলম ছিল, তারপরেও আপনার পুলিশ জুতো দিয়ে বুকের মধ্যে ওদের লাথি মেরেছে। অথচ মৌলবাদীদের বিরুদ্ধে আপনার পুলিশ গিয়ে চুড়ি সালোয়ার কামিজের দোকানে লুকোতে হয়েছে। যে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীকে দোষ দিই না, তার তো একটা সামার ভেকেশন বলারও, সামার ভেকেশন কবে থেকে সেই প্রেস কনফারেন্স করারও অধিকার নেই, ওটাও মুখ্যমন্ত্রী বলে দেয়। তাই ওই দপ্তরটা উনি কানা, ওই দপ্তরে ওনার কোনো ক্ষমতা নেই। ঠুটো ঠুটো জগন্নাথ। প্রাইমারিতে উনি সেমিস্টার আনবেন বলেছেন, 24 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছে নেই চলেগা, ভাগো, ওনার চাকরিটাই চলে যাবে শিক্ষা দপ্তরের। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যৌথভাবে চরম মিথ্যাচারের আশ্রয় নিয়ে গতকাল থেকে যে শিক্ষক বিদ্রোহ, যেই মাস্টারমশাইরা মাস্টারদার রূপ নিয়েছে, আজকে বাধ্য হয়েছে শিক্ষকতা বাদ দিয়ে রাজপথে নেমেছে, তারা শিক্ষক বিদ্রোহের আকার নিয়েছে তাদের আন্দোলন, তার সাথে প্রতারণা করলো আরেকবার। সুপ্রিম কোর্ট যখন একটা ফাইনাল অর্ডার দেয়, ওটাই treat as a general termination order. এরা এই চাকরিজীবীগুলো জানে, অধ্যাপক ব্রাত্য বসু জানে না, জানলেও সেটা তার দলীয় আনুগত্যের অঙ্কে ধামাচাপা পড়ে গেছে। আমি আপনাকে পরিষ্কার বলছি, সুপ্রিম কোর্ট বলেছে, ভারতবর্ষে যতবার এই ধরনের সুপ্রিম কোর্ট চাকরির চলে যাওয়ার অর্ডার দিয়েছে, সেটাই হয়েছে টার্মিনেশন। সেই অঙ্কে আপনার রাজ্য সরকারের টার্মিনেশনের আর অপেক্ষা রাখে না। দ্বিতীয়, বেতনটা আপনি দিচ্ছেন না। সুপ্রিম কোর্ট মানবিক হয়ে 31 তারিখ অবধি বেতনটাকে এক্সটেনশন করেছে, শর্ত একটাই, আপনি আবার নতুন রিক্রুটমেন্ট 31শে মের মধ্যে পুরো করে সুপ্রিম কোর্টকে জমা দিবেন, নাহলে জরিমানা করবে। আপনার থেকে আন্ডারটেকিং নিয়েছে, আর এই প্রসিডিওরটা তাকে পুরোপুরি বন্ধ করে দেবে। আপনি চাইলে আপনাকে আমি অর্ডারটা দেখাতে পারি, মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি তো পড়াশোনা খুব কম করেন, নাটক ফাটক করে বেড়ান। 1908 নম্বর সংবিধানের যে সিভিল প্রসিডিওর, তাতে বলাই আছে, কেউ যদি এমএ অ্যাপ্লাই করে, অর্থাৎ সুপ্রিম কোর্টের কোনো অর্ডারকে মেনে নেয়, তার ফার্দার সে রিভিউ পিটিশন করার জায়গাটা থাকে না, দুর্বল হয়ে যায়। রাজধর্ম শেখাচ্ছে। আচ্ছা, পুলিশের ধর্ম কি? অসহায় নিরস্ত্র শিক্ষকদের বুকে লাথি মারা, পিঠে লাঠি ভাঙা, চ্যাংদোলা করে তাদের নন বেলেবল সেকশনে মামলা দেওয়া, আর ওখানকার জঙ্গি কার্যকলাপ হয়ে একটা নির্দিষ্ট ধর্মাবলম্বীদের বাড়িতে ঢুকে টেনে হেঁচড়ে বৃদ্ধ বাবা ছেলেকে কুপিয়ে খুন করার পরেও পুলিশ 24 ঘন্টা 48 ঘন্টা সেখানে না পৌঁছানো, এটা রাজধর্ম পুলিশের? আপনার দপ্তর, আপনার সরকারের স্বশাসিত দপ্তর এসএসসি আজ কালকে কি করছে? নতুন জুমলা। কি জুমলা? থার্ড কাউন্সিলিংয়ের পরে নাকি সব টেন্টেড। আমি বলছি, মাননীয় ব্রাত্যবাবু, আপনার অপদার্থ এসএসসির অপদার্থমিটার একটু নমুনা যদি আপনি না জেনে থাকেন, আমি একজন শিক্ষক মানুষ, এসএসসিতে একটা সময় বামফ্রন্টের সময় চাকরি পেয়েছিলাম যোগ্য হিসেবেই, এখন অধ্যাপক, আপনার শিক্ষা দপ্তরের অন্তর্গত, আপনাকে আমি একটা তথ্য দিচ্ছি, মিলিয়ে নেবেন। এই থার্ড ফেজ নামক যে জুমলাবাজিটা এসএসসি নতুন করে চালু করলো, নতুনভাবে বিভ্রান্তি তৈরি করে ডিভাইড অ্যান্ড রুল, প্রথমে সুপ্রিম কোর্টে এমএ অ্যাপ্লাই করে সিডি গ্রুপকে সরিয়ে দিল, দিয়ে আন্দোলনটাকে দুর্বল করে দিল, ম্যাক্সিমামটা সরে গেল। তারপরে এবার শুরু হলো এদের মধ্যে সেপারেশন। আপনি জেনে রাখুন, 9, 10, 11, 12-এর প্যানেলটা বেরিয়েছিল 12/3/2018, অর্থাৎ নিয়ম অনুযায়ী এক বছর পরে প্যানেল নষ্ট হবে। অন্তত রুল 15 এসএসসির অনুযায়ী এক বছর ভ্যালিড। তাহলে থার্ড ফেজের দুটোর, থার্ড ফেজের ইয়েটা কাউন্সিলিং কবে হলো? 26/3/2019, অর্থাৎ এক বছরেরও পরে, এক বছরেরও কতদিন পরে? 13 দিন পরে। অর্থাৎ সেই অঙ্কে তো থার্ড ফেজটাও বেআইনি। তার মানে আগামীতে এটা চ্যালেঞ্জ হলে থার্ড ফেজটাও সরে যাবে। অর্থাৎ একটার পর একটা বিভ্রান্তি তৈরি করছেন আপনার দপ্তর এবং আপনার শিক্ষা দপ্তর, আপনার সরকার, শুধু এই দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে। কুন্তল ঘোষের কথা অনুযায়ী, আপনার যুব নেতার কথা অনুযায়ী 10% আমি নিতাম, বাকিটা উচ্চ জায়গায় পাঠাতো। আমি বলছি না আপনি পেতেন, আপনি নিতেন, এই ধৃষ্টতা আমার নেই। মুখ্যমন্ত্রী নিতেন, এটাও আমি বলছি না, ওটা প্রমাণ সাপেক্ষ, কিন্তু পেতো সবাই, এটা প্রমাণিত। ফলে এদের বাঁচাতেই গিয়ে এইসব মিথ্যাচার করছেন। আর বারবার মামলা হবে, বারবার এই ব্যাপারটা কেচে যাবে, বারবার আপনারা সেগ্রিগেট করতে করতে 2026-এর ভোট উতরে যাবে। তারপরে ইতিমধ্যে তো সুপ্রিম কোর্ট আপনাদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আপনারা রায়টা মেনে নিয়েছেন বলেই তো সুপ্রিম কোর্ট মানবিক কারণে 31 তারিখ অবধি কিছু লোকের ইয়ে করছে। আমার প্রশ্নটা মাননীয় ব্রাত্য বসু বা শিক্ষা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কিচ্ছু করতে হবে না আপনাদের, যোগ্য অযোগ্যের তালিকাটা আপনারাই দেবেন, দিতে পারেন, কোনো এলিয়েন দেবে না, কোনো বিষ্ণু মহাদেব দেবে না, আপনারাই দেবেন, আপনারা দিন। কারণ ওরা সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে জীবন কাঠিটা পেয়েছে, জীবনটা পেয়েছে কয়টা দিনের জন্য, সেখানে কারা যাবে কারা না যাবে সেটা জানতে হবে। হেডমাস্টার মশাইরা বেতন ড্রপ করতে পারেনি, শুনে রাখুন। এই সরকারের অপদার্থমির জন্য এখন 2.5 লক্ষের উপরে শিক্ষক সাফার করছে। কারণ যে টিচারগুলো সেই আগের সরকারের সময় এসএসসিতে চাকরি পেয়েছে বা তারও আগে চাকরি পেয়েছে, বা যারা বৈধ এখনও পর্যন্ত চাকরি করছে, তারা এখনও পর্যন্ত বেতন ড্রপ করতে পারেনি।